চলো বেরিয়ে পড়েছি, এই রাস্তায় যাচ্ছি, টোটো ধরবো, ধরে চলে যাবো। চলো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর এখন বাজে 4:45। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজ কাজের চাপটা বেশি আছে, তাই তার জন্য আজ ভোরবেলায় উঠেছি। এখন চলো ফুল তুলে আসি, ফুল তুলে তারপরে আবার আসছি। বন্ধুরা, সেই সকালের পরে আর এখন এসেছি, কারণ শরীরটা ভালো লাগছিল না, তাই শুয়ে পড়েছিলাম। আর এখন বেরিয়ে যাব। আমার ঠাকুমার খুব মানে শরীর খারাপ ছিল, তা উনি মারা গেছে, তাই দেখতে যাব। চলো ঘুরে আসি। চলো বেরিয়ে পড়েছি, এই রাস্তায় যাচ্ছি, টোটো ধরবো, ধরে চলে যাবো। চলো। হ্যাঁ বন্ধুরা, আমরা টোটো পেয়ে গেছি, উঠে পড়েছি। এবার চলো যাওয়া যাক। দেখো 12 নম্বর বাইপাসটা দিয়ে আমরা যাচ্ছি, রাস্তাটা কত সুন্দর লাগছে। এই যে মাঝখানে যে গাছগুলি না, এখানে ফুল ফোটে, ফুল ফুটলে আরও সুন্দর লাগে, মানে অপূর্ব দৃশ্য হয়, খুব ভাল লাগে। আর যেতে যেতে চলো রাস্তা দিয়ে দেখা যাবে কিছু মাতৃসংঘের, এই যে দিদিরা যাচ্ছে মাতৃসংঘ করে। চলো। এই দেখো বন্ধুরা, এবার বোনকে তুলে নিয়েছি টোটোর মধ্যে, নিয়ে আমরা চলে যাচ্ছি। আমরা এবার পৌঁছে গেছি কাকা বাড়িতে। এই দেখো কাকিমা, পিসিরা সবাই রয়েছে এখানে। আর এই যে ঠাকুমা, ঠাকুমা অনেকদিন অসুস্থ ছিল বলেছি আগেই, তারপরে আমাদেরকে ছেড়ে আজ চলে গেছে। আর দুঃখও হচ্ছে, আবার বলবো দুঃখের কিছু নেই, কারণ হচ্ছে উনি বিছনা শয্যা ছিল, সেই জন্য আর দুঃখ করলে হবে না। উনি গেছে, ভালো থাকুক, যেখানে গেছে ভালো থাক। এবার আমরা বাড়ির জন্য রওনা হয়ে গেছি, কারণ বাড়িতে ছেলে মেয়ে রেখে গেছি একা একা, ওই জন্য চলে এসেছি। তাও তখন বাজে 10টা, 10টার সময় ওরা একা একাই বাড়িতে আছে। যাই হোক, আমরা 12 নম্বর বাইপাস দিয়ে আসছি। দেখো সাইডের ভিউগুলো খুব সুন্দর। হ্যাঁ, বাড়িতে চলে এসেছি, স্নান করে নিয়েছি এখন। আর আসার সময় নিরামিষ চপ ছিল, তাই কিনে নিয়ে এসেছি, বেগুনি আর আলুর চপ। চলো খেয়ে নিই, তাহলে পরে আসছি আবার। কাল আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তারপর তখন বাড়িতে এসে চপ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ ওই কাল আমি খুব ভোরবেলা ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠে কাজে বসেছিলাম, আর দুপুরবেলায় কাজকর্ম সেরে আর ঘুমাতে পারিনি, ওই জন্য আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছিলো, তাই ঘুমিয়ে পড়েছিলাম। এখন আমার তো ব্লগটা শেষ করা হয়নি, এখন ভাবছি আমি যদি ব্লগটা শেষ না করি তাহলে আজ আবার কি ব্লগ দেবো, সেই জন্য আজ শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগেই পৌঁছে যায়।